আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার YouTube channel Ananti's Kitchen Festival থেকে। আজকের নতুন রেসিপিতে থাকছে ইনস্ট্যান্ট ডেজার্ট রেসিপি, যেটাকে নুডলস ফালুদা শরবতও বলা যাবে। ঠান্ডা ঠান্ডা এই শরবত বা ডেজার্টটা আপনার পছন্দ মতো হাতের কাছে থাকা উপকরণ দিয়ে যখন তখন বানিয়ে নিতে পারবেন। পাশাপাশি একটি বাটিতে চার চা চামচ চিয়া সিডস পানিতে ভিজিয়ে রাখছি। এই চিয়া সিডসের বদলে তোকমাও নেওয়া যাবে। ইনস্ট্যান্ট নুডলস ফালুদা রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি রোজ মিল্ক তৈরি করব। তার জন্য প্রথমে নিয়েছি দেড় কাপ তরল দুধ, যেটা কিনা আগে থেকে জাল দিয়ে খুব ঘন করে রাখা ছিল। এবার দুধে বলক আসলে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো। চিনি নেড়ে মেশাতে থাকবো। শরবতের পরিমাণ বেশি বানালে দুধের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দুধটা ঘন হলে এই শরবতের টেস্টটা অনেক ভালো আসে। তার জন্য কেউ চাইলে পাউডার মিল্কও অ্যাড করতে পারেন, অথবা সামান্য কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডারও মিলিয়ে নিতে পারেন দুধের সাথে। ভালোভাবে দুধে বলক আসতেই অ্যাড করছি রোজ সিরাপ তিন চা চামচ। নেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো শরবত বা ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই এটা ঠান্ডা হওয়ার জন্য ডিপ ফ্রিজে রাখছি। আমার কাছে কালারটা একটু কম মনে হচ্ছে, তাই আরও এক চা চামচ রোজ সিরাপ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হলেই রেডি ক্রিমি রোজ মিল্ক। এই তো ফালুদার প্রাথমিক প্রিপারেশন শেষ। এবার পরিবেশনের জন্য একটি গ্লাসে প্রথমে কিছু বরফের কিউব দিচ্ছি, উপর থেকে দিচ্ছি সিদ্ধ করা কিছু নুডলস, এবারে দিচ্ছি ভেজানো চিয়া সিডস। এভাবে চারপাশ থেকে ছড়িয়ে দিচ্ছি। কিছুটা ঠান্ডা রোজ মিল্ক দিয়ে নিচ্ছি, আবারও কিছুটা নুডলস দিচ্ছি। যেহেতু আমার পরিবেশন গ্লাসটা বড়, তাই আমি সেমভাবে আরও এক লেয়ার সবগুলো দিয়ে নিচ্ছি। পরিবেশনটা যার যার পছন্দ মতো। কেউ চাইলে বাদাম বা কিছু ফল কুচিও দিতে পারেন এ পর্যায়ে, খেতে অনেক টেস্টি হয়। উপর থেকে আরও কিছুটা রোজ মিল্ক দিয়ে নিচ্ছি। সবশেষে উপর থেকে ঠান্ডা যে কোনো ফ্লেভারের আইসক্রিম দিয়ে নিলেই তৈরি ইনস্ট্যান্ট ফালুদা বা শরবত। দেখার সৌন্দর্যের জন্য আমি উপর থেকে কিছুটা রুহ আফজা দিয়ে দিচ্ছি, এটা পছন্দ না হলে বাদও দিতে পারেন। এই প্রচণ্ড গরমে মাঝে মাঝে এরকম ফ্রেশ তৈরি করা শরবত খাওয়া যেতেই পারে। এই তো তৈরি আমার ঠান্ডা ঠান্ডা মন জোড়ানো শরবত। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও অন্য কোনো সহজ রেসিপিতে এভাবেই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।